Jamal Bhuyan ইস্যুতে আমার অবস্থান একেবারে পরিষ্কার। তার সাথে যে নাটক করা হচ্ছে এই নাটক অবিলম্বে বন্ধ করা হোক। অনেকে অনেকভাবে ব্যাখ্যা দেবেন, এটা কোচের সিদ্ধান্ত, ফুটবলে কোচই সর্বে সর্বা, তিনি কাকে খেলাবেন কাকে খেলাবেন না এ নিয়ে আসলে বাইরের নাক গলানোর কিছু নাই। ভাই সবই জানি আমি, সবই বুঝলাম, ফুটবলে কোচই সর্বে সর্বা, কিন্তু তাকে তার সাথে যে নাটকটা করা হচ্ছে আমি বলছি, কারণ যখন প্রেস কনফারেন্স করা হচ্ছে অধিনায়ক হিসেবে জামাল ভুঁইয়াকে আনা হচ্ছে, মিডিয়ার সামনে কথা বলছে অধিনায়ক Jamal Bhuyan, যে কোনো প্রয়োজনে নেওয়া হচ্ছে অধিনায়ক Jamal Bhuyan, আর যখন ম্যাচ শুরু হচ্ছে তখন Jamal Bhuyan একাদশে নেই, আর্মব্যান্ডটা উঠে যাচ্ছে তপু বর্মন কিংবা অন্য কোনো খেলোয়াড়ের হাতে। সবই ভালো, আমি অন্য কোনো খেলোয়াড়ের দোষ দিচ্ছি না, অধিনায়ক হতেই পারে, কিন্তু জামাল ভুঁইয়ার সাথে যেটা করা হচ্ছে, বেচারা হয়তো মুখ ফুটে বলছে না, কিন্তু এটা রীতিমতো অপমান। আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করুন, আমি আমাকে পরিচয় করিয়ে দিচ্ছে আমার প্রতিষ্ঠানের অমুক, যে হ্যাঁ উনি বস, উনি এই কিছু, তারপরে আমি দেখলাম আমি আর আর বসের ভূমিকা নেই, আমার অধীনস্থ যারা আছে তারা বসগিরি করছে। এইটা কোনো সিদ্ধান্ত হতে পারে না, এইটা কোনো নিয়ম হতে পারে না। আপনি জামাল ভুঁইয়ার সাথে আলোচনায় বসুন যে জামাল তোমাদেরকে নিয়ে আমার এই পরিকল্পনা, Football ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটি আছে, টাকলু কোচ Cabrera আছে, তারা আসলে আলোচনায় বসুক যে তোমাকে নিয়ে এই পরিকল্পনা আমরা একাদশে রাখতে পারবো না, তোমার অবসরের সময় হয়েছে, তুমি আগামী মানে এরকম দুইটা কি তিনটা ম্যাচ বেছে নাও, এর মধ্যে অবসর নিয়ে নেবে। হ্যাঁ জামাল সানন্দে, জামাল যদি রাজি হয় ভালো, না হলে তিনি অবসর নেবেন না কি করবেন না সেটা তার ব্যক্তিগত বিষয়, কিন্তু তার সাথে এই যে প্রতি ম্যাচের আগে যে নাটকটা করা হয়, এটা হচ্ছে এক ধরনের একেবারে মানে স্রেফ অপমান। আমার কাছে ব্যাপারটা ভালো লাগেনি। আপনি তপু বর্মনকে অধিনায়ক করবেন, আপনি নিয়মিত অধিনায়ক করে দেন, হ্যাঁ তপু বর্মন, Jamal Bhuyan অধিনায়ক না, জামাল ভুঁইয়াকে আনার দরকার নেই। জামাল ভুঁইয়াকে কেন আনা হচ্ছে? Jamal Bhuyan কি খুব ভালো ইংলিশ বলতে পারে এই কারণেই? যদি ওই শুধুমাত্র ইংলিশ বলাটা কারণ না হয়, যদি দলকে সংগঠিত করতে পারে, তিনি দলকে উজ্জীবিত করতে পারেন ওইভাবে, তাকে ওই বিবেচনায় অধিনায়ক করতে দেওয়া হয়, তাহলে তাকে একাদশে রাখা হয় না কেন? হ্যাঁ বলবেন যে অমুক খেলোয়াড়টা তার চেয়ে ভালো খেলে, তাহলে তাকে অধিনায়ক রাখবেন না। মানে এইসব কুযুক্তি দিয়ে একটা জিনিস মানে অন্যায়, অন্যায্য অন্যায় জিনিসকে আসলে প্রতিষ্ঠিত করা, এটা কোনোভাবে গ্রহণযোগ্য হতে পারে না। এই সিদ্ধান্ত Football ফেডারেশনের ন্যাশনাল টিমস কমিটির ইমিডিয়েট নেওয়া উচিত। Jamal Bhuyan নিজে হাসির পাত্র হয়ে যাবে খেলোয়াড়দের কাছে, জুনিয়র খেলোয়াড়দের কাছে, যে তুমি তো মানে কি বলবো প্রেস কনফারেন্সের মানে মিডিয়ার সামনের অধিনায়ক, আমাদের তো অধিনায়ক না, আমাদের অধিনায়ক যখন ম্যাচ হয় তখন তো কোচ অন্যকে মানে আর্মব্যান্ডটা পরিয়ে দেয়। তো এই সিদ্ধান্তটা আসলেই হাস্যকর। Cabrera নিজের জায়গাটা যেমন হাস্যকর করে ফেলেছেন একের পর এক ভুলভাল ডিসিশন নিয়ে দলকে ডুবিয়ে, ঠিক একইভাবে জামাল ভুঁইয়াকেও আসলে পুরো ক্যারিয়ারটাই একটা প্রশ্নের মুখে ফেলে দিয়েছেন। জামাল ভুঁইয়ার যে অবদান আছে, আজকে Hamza Choudhury, Shamit Shome, ফাহমিদুলকে নিয়ে আমরা যত বা কিউবা মিচেল আসছে সবাইকে নিয়ে যত গর্ববোধ করছি, এই রাস্তাটা তো তৈরি করে দিয়েছিল Jamal Bhuyan. Jamal ভুঁইয়ার এই দেশের ফুটবলে যতটুকু অবদান আছে, তাকে অবশ্যই একটা মানে কি বলবো সুন্দর রাস্তায় বা সুন্দরভাবে তাকে বিদায়ের ব্যবস্থাটা করা উচিত, যেটা Football ফেডারেশনের এই যে যারা কর্মকর্তারা ন্যাশনাল টিমস কমিটিতে যারা আছেন, মানে আমার না বলতেও লজ্জা হয়, এদের আসলে লজ্জা হবে না কখনো, কারণ ওই কাজটাই করবে না। সাবিনা খাতুন নারী দলের অধিনায়ক, তার সাথে যেটা করা হয়েছে এটা রীতিমতো অন্যায়। মাহফুজা আক্তার কিরণ, আপনার মাথায় মানে ওই যে ঘিলু পরিমাণ গোবরও নেই, এই কারণে আসলে ওই বুদ্ধিটা আপনার মাথা থেকে আসবে না।
সাবিনা হচ্ছে এই দেশের নারী ফুটবলের এই পর্যায়ে আসার পেছনে তার যে অবদান, এটা মাহফুজা আক্তার কিরণ, আপনি ওই জুম্মায় জুম্মায় সাত দিনে আপনি সংগঠক হয়েছেন, ওই মর্মটা বুঝবেন না। আপনি আজ তার প্রতিশোধ নেন, তাকে তো হয়তো পিটার বাটলার থাকা অবস্থাতে আর দলে নেওয়া হবে না, কিন্তু এটা রীতিমতো অন্যায়। তিনি একজন ক্যাপ্টেন, তার অনেক অর্জন আছে, সেই অর্জনগুলো দিয়ে তাকে সম্মানের সাথে বিদায় দেয়। হ্যাঁ সাবিনা খাতুন, তোমাকে এখন আর ওই ক্যাপাবিলিটি নেই যে তুমি নাইনটি মিনিটস খেলবে বা দলকে খুব ভালো সার্ভিস দেবে, নতুনরা উঠে আসছে, সেও নিজেও জায়গা করে দিতে চায়, কোচেস ট্রেনিং করেছে, সবকিছু মিলে আপনারা সাবিনা খাতুনের বিদায়টা দিলেন না কেন, দিচ্ছেন না কেন, দেবেন না আমি জানি, ওই সাহস আপনাদের নাই, ওই যোগ্যতাটুকু আপনাদের কিরণ ম্যাডাম আপনাদের নাই, এই কারণে আপনারা ওই পথে হাঁটবেন না। আপনারা যদি যোগ্য মানুষকে সম্মানটুকু না দিতে পারেন, আপনারাও আসলে অসম্মানিতই হবেন দুই দিন আগে বা দুই দিন পরে। এই কারণে এই যে জামাল ভুঁইয়ার সাথে যে নাটক করা হচ্ছে, ন্যাশনাল টিমস কমিটি অবশ্যই ব্যাপারটা গুরুত্বের সাথে দেখা উচিত, না দেখলে আসলে জামাল ভুঁইয়াকে অপমান করা হবে। প্রতি ম্যাচে যেটা করা হচ্ছে, এই নাটক দ্রুততম সময়ের মধ্যে যেন বন্ধ করা হয়।